যখন কোনো চাওয়া আমাদের নসিবে থাকে না, কিন্তু সেটার খেয়াল বারবার আসে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে, যেখানে আমি চেষ্টা করব কি আপনাদের সকলের কিছুটা হলেও চিন্তা দূর করতে এবং চেষ্টা করব এমন কিছু তথ্য দেওয়ার যা থেকে আপনাদের আমার বলা কোনো কথার দ্বারা যদি আমি আপনাদের কিছুটা উপকার করতে পারি, এতে আমিও অনেক খুশি হব এবং এটা ভেবে আরও বেশি খুশি হব যে আমার ভিডিও শুনে যদি আপনার কিছুটা টেনশন ফ্রি, কষ্টের বোঝা কম হয়। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব এবং ভিডিও থেকে যদি আপনি একটি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকের বিষয় নিয়ে আলোচনা করি। এই প্রশ্ন আমাদের সকলের মনেই বারবার আসে কি যদি আমার নসিবে কোনো চাওয়া জিনিস থাকে না অথবা কোনো মানুষ আমার নসিবে নেই, তাহলে তার সাথে দেখা কেন হয়? কেন তার কথা বারবার খেয়াল আসে? কেন তার জন্য কষ্ট হয়? তাহলে শোনো, আমরা সকলেই আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চাই এবং আল্লাহর খুব কাছাকাছি যেতে চাই, আর আল্লাহ তাআলাও চান আমাদের তার নিকটবর্তী করতে। আর তখন তিনি আমাদের এমন জিনিসের খোঁজে লাগিয়ে দেন যেটা পাওয়ার জন্য আমরা অস্থির হয়ে পড়ি, এটা জেনেও যে তা অসম্ভব বা সেটা আমাদের নসিবেই নেই। আর তখনই মনে পড়ে আল্লাহর কথা এবং এটা মনে হয় যে আল্লাহ চাইলে সবই করতে পারেন। আল্লাহ সর্বজ্ঞ, সর্বশক্তিমান, তিনি অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা রাখেন। তখন আমরা আল্লাহর ইবাদত করতে থাকি, নামাজ পড়ি, রোজা পালন করি এবং তাহাজ্জুদের নামাজ পড়ে গভীর রাতে কান্না করে আল্লাহকে আমাদের মনের কথা, কষ্ট, বেদনা, যন্ত্রণার কথা বলতে থাকি। আর এভাবে আল্লাহর সাথে কথা বলতে বলতে একদিন এমন আসে যখন যে জিনিসটার জন্য এই তাহাজ্জুদে উঠে কান্না করা, নামাজ পড়া, সেই জিনিসটাকেই আমরা ভুলে যাই। আমাদের মধ্যে সবর চলে আসে আর আল্লাহ তাআলার উপর ভালোবাসা জন্মায়। আর আমাদের মন এতটা মজবুত হয়ে যায় যে দুনিয়ার সব কষ্টের বোঝা হালকা হয়ে যায়, মনে প্রশান্তি চলে আসে। আর সময়ের সাথে সাথে আল্লাহ তাআলা আমাদের এটাও বুঝিয়ে দেন যে যে জিনিসটার জন্য এত দোয়া, এত ইবাদত, এমনকি গভীর রাতে তাহাজ্জুদে কান্না করার পরেও কেন আল্লাহ আমাদের দেননি, আর সেটা জানার পরে আপনি অবাক হবেন আর আল্লাহর শুকরিয়া আদায় করবেন, কেননা আপনি বুঝতে পারবেন যে ওই জিনিসটা আপনার জন্য কল্যাণকর ছিল না। আপনি সেটা দেখেননি ও শোনেননি যেটা আপনার রব দেখেছেন ও শুনেছেন।
তাই তিনি সেটাকে আপনার থেকে দূরে সরিয়ে দিয়েছেন। যেমন উদাহরণস্বরূপ, ছোট কোনো বাচ্চা যখন তার মায়ের কাছে এমন কোনো জিনিসের জেদ করে আর তার মা জানে যে সেটার জন্য সেটা তার ঠিক না, ক্ষতিকর। যেমন বাচ্চা যদি জেদ করে যে গাড়ি চলাচল রাস্তায় সে একা যাবে, আর তার মা জানে যে সেটা তার জন্য বিপজ্জনক, তখন মা তাকে নিষেধ করে, কিন্তু বাচ্চা যাবার জন্য জেদ করতেই থাকে। তখন তার মা বাচ্চাকে বকাবকি করে, তাকে বাধা দেয়, যেতে দিতে চায় না। তখন সেই বাচ্চা ভাবতে থাকে যে আমি কি এমন দোষ করেছি যে আমাকে আমার মা কষ্ট দিচ্ছে, আমাকে কেন যেতে দিচ্ছে না রাস্তাতে একা। তার মধ্যে মায়ের তার প্রতি ভালোবাসার ত্রুটি নজরে আসে। সেরকম আল্লাহ তাআলার উপর এরকম চিন্তাভাবনা আমাদের মনের মধ্যে চলে আসে। কিন্তু যখন সেই বাচ্চাটা বড় হয়ে সেই কথা মনে করে, তখন তার মনে হয়, না, এটা তো আমার মা আমার ভালোর জন্য আমাকে বাধা দিয়েছিল, আমার জেদ পুরা হতে দেননি। সেই একইভাবে আল্লাহ তাআলার ইশারাও কিছু সময়ের ব্যবধানে আমরা বুঝতে পারি। তাই আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে আপনাদের বলতে চাই যে যদি কখনো আপনি নিজেকে একা অনুভব করেন, এমন মনে হয় যে আপনাকে শোনার মতো কেউ নেই, বোঝার মতো কেউ নেই, তো এটা মনে রাখবেন, আল্লাহ আপনাকে তার নিকটবর্তী করতে চান। আল্লাহ পাক আপনাকে বেছে নিয়েছেন সেই বান্দাদের থেকে যে এই বান্দা শুধুমাত্র আমার জন্য, এই বান্দার জন্য আমিই যথেষ্ট। যখন আপনার জীবনে কোনো চিন্তা, সেটা হোক রিজিকের, সম্পর্কের অথবা কর্মজীবনের, যে কোনো কষ্টের যা আপনাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে, এসব যখন আপনার সাথে ঘটে আর আপনি আল্লাহ তাআলার কাছাকাছি চলে যান, আপনার নামাজের প্রতি ভালোবাসা বেড়ে যায়, ইবাদতের প্রতি মনোযোগ বাড়তে থাকে। তো এটা মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে বেছে নিয়েছেন, আর আল্লাহ তাআলা আপনার জন্য যে ফয়সালা নেবেন তা আপনার চাওয়ার থেকে অনেক বড় হবে। একজন মুসলিম কখনো ডিপ্রেশনে থাকতেই পারে না, এটা আমার মনে হয়, আপনারও হওয়া উচিত। কারণ আল্লাহ তাআলা আমাদের অসংখ্য উপায় দিয়েছেন, আমাদের কোরআন দিয়েছেন। কোরআনে আল্লাহ নিজে বলেছেন, আমি সব শুনছি ও দেখছি, আমি আল জব্বার, তোমাদের ভাঙ্গা দিল জোড়া লাগাতে পারি। তাই একজন মুসলিম হতে পারে উদাস, হতে পারে একটু চিন্তিত, কিন্তু ডিপ্রেশনে যেতেই পারে না। কারণ আমরা মমিন, আমাদের মনে আল্লাহ রয়েছে, শুধু সেটা আমাদের চিনতে হবে। আল্লাহ তাআলা আরও বলেছেন, হে আমার বান্দা, তুমি আমার দিকে এক পা এগিয়ে আসলে আমি তোমার দিকে দৌড়ে যাব।
তাই আপনার জীবনে যেমনই পরিস্থিতি আসুক, যদি আপনার কথা বলার ক্ষমতাও না থাকে, তবে শুধু জায়নামাজ বিছিয়ে চুপচাপ আল্লাহকে স্মরণ করুন। আল্লাহ আপনার সমস্ত কষ্ট, দুঃখ, মনের কথা সব বুঝে যাবেন এবং তা থেকে পরিত্রাণের ব্যবস্থাও করে দিবেন। শুধু মন ভরা বিশ্বাস, সবর আর ধৈর্য নিয়ে এগিয়ে যান। আর যেটা পেয়েছেন সেটাতেই সন্তুষ্ট থাকতে শিখুন। এটা মনে রাখবেন, যেটা পেয়েছেন আর যেটা হারিয়েছেন সবটাই আল্লাহর মর্জি। বাস এই মর্জিটাকে মেনে নিন, দেখবেন আপনার জীবন খুব সহজ মনে হবে। তাই আল্লাহর ফয়সালাতে রাজি থাকুন আর অনেক অনেক সুস্থ থাকুন। সকলের জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলের কষ্টের বোঝাকে হালকা করে সকলের জীবনকে সহজ করে দেন। আমিন।